কটেজ বা রিসোর্টের উদ্দেশ্যে কিন্তু এই ঘরগুলো আনা হয়েছে। কমোড, ভেসিং সহ খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে।
অ্যাডজাস্ট করা ওয়াশরুম বা রিসোর্ট কটেজ আমাদের থেকে চাইলে বানিয়ে নিতে পারবে।
আমি লিবার্টি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর।
হ্যাঁ,
দ্বিতীয় তলায় চলে আসলাম, দেখেন এখানে হচ্ছে ঝোলবাড়া। এই কুয়াকাটার একদম সমুদ্র সৈকতের পাড়েই কিন্তু এই ঘরগুলো
ইউটিউবের মাধ্যমে দেখতে পেলাম যে মুন্সিগঞ্জের লৌহজংয়ে এই ধরনের কাঠের ঘর।
এরকম সিঁড়ি অ্যাডজাস্ট করে দিচ্ছেন ভাই না?
অ্যাডজাস্ট করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে দুইতলা সিস্টেমের ঘর। এটা
এই হচ্ছে সিঁড়ি, আবার ওদিক দিয়ে ওঠার হচ্ছে ওই যে আরেকটা সিঁড়ি,
আরেকটা এটা রুমের সাথে অ্যাডজাস্ট করে ওয়াশরুম তৈরি করা আছে,
আর উপরে গরমের জন্য এই সিস্টেম করে দিচ্ছেন।
সিস্টেম করে রাখা। চব্বিশ ফিট বাই বারো ফিট কাঠই, এটা আপনার লোহা কাঠ এবং ইউক্যালিপটাস মেহগনি মিক্স।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘর কিন্তু কুয়াকাটায় দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে কটেজ বা রিসোর্টের উদ্দেশ্যে কিন্তু এই ঘরগুলো আনা হয়েছে, আর এই ঘরগুলো তৈরি করে দিচ্ছেন আমাদের সেই জসিম শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমরা সেই সুদূর ঢাকা থেকে, আর আপনি চলে এসেছেন মুন্সিগঞ্জ থেকে, এই কাঠের ঘর তৈরি করছেন, সেটা আমরা দেখানোর জন্য ভিউয়ার্সদেরকে। তো এই ধরনের কাঠের ঘর বা কটেজ যে কেউ চাইলে কি আপনাদের দিয়ে বানিয়ে বা তৈরি করে নিতে পারবে?
হ্যাঁ ইনশাআল্লাহ এই ধরনের কাঠের ঘর বা রিসোর্ট কটেজ আমাদের থেকে চাইলে বানিয়ে নিতে পারবে, যে কোনো ধরনের ঘর চাইবে ইনশাআল্লাহ আমরা করে দিতে পারি।
সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠান নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার ঠিকানা লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা, কলাবাগান, কাঠপট্টি।
ওকে ভিউয়ার, চাইলে কিন্তু আপনি এরকম আপনার শখের বাড়ি বা স্বপ্নের বাড়ি কটেজ রিসোর্টের উদ্দেশ্যে কিন্তু তৈরি করতে পারেন। দেখেন আমরা হোটেল সি ক্রাউনের ঠিক বিপরীত পাশে কিন্তু আমরা হচ্ছে সেই কুয়াকাটার একদম সমুদ্র সৈকতের পাড়েই কিন্তু এই ঘরগুলা ভাই তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ, হোটেল সান মেরিনা
আর ওনাদের রিসোর্টে বা রিসোর্টের নাম হচ্ছে সান মেরিনা। আর এই রিসোর্টগুলো ওনারা তৈরি করছে, অনেকের শখ যে বিক্রমপুরের কাঠের ঘরে একদিন থাকবে, এক রাত থাকবে, তাদের শখ পূরণ করার জন্য এই আয়োজন।
থাকবে। হ্যাঁ
তো চলেন একে একে আমরা একটু ঘরগুলা দেখাই।
হ্যাঁ
শুরুতে যেগুলো দেখছি এটা আসলে কি ঘর বলে?
হ্যাঁ, এটা আসলে দুইতলা সিস্টেমের ঘর। এটা উপরে দুইটি রুম করা আছে, আর উপরে ঝুল বারান্দা, নিচেও ঝুল বারান্দা, টোটাল চারটি রুমের ঘর।
আচ্ছা
নিচে দুইটা রুম এক্সট্রা এক্সট্রা করে প্রতিটা রুমের সাথে অ্যাডজাস্ট করে ওয়াশরুম তৈরি করা আছে প্রতিটা রুমের সাথে। অনেকে প্রশ্ন করে থাকে ভাই আপনাদের ঘরে ওয়াশরুম দেখা যায় না, তো আমরা তো আসলে ওয়াশরুমটা করি না। তো এই ঘরটা তা যাদের কাছে সেল করেছি তাদেরকে আমরা প্লেসটা দেখিয়ে দিয়েছি, তারা এইভাবে ওয়াশরুমটা তৈরি করে নিয়েছে।
আচ্ছা, এটা তো ডুপ্লেক্স কাঠের ঘর তাই না?
হ্যাঁ, ডুপ্লেক্স কাঠের ঘর।
ওকে, আমরা একটু ঢুকি। কি কাঠ দিছেন ভাই?
হ্যাঁ, এটা আসলে মিক্স কাঠের ঘর, এটা লোহা কাঠ এবং ইউক্যালিপটাস মেহগনি কাঠ দিয়ে মিক্স করা, মিক্স কাঠ।
মিক্সড কাঠ, সেক্ষেত্রে খরচটা একটু কম পড়ে না?
হ্যাঁ, এটা আসলে মিক্স কাঠের একটু খরচটা একটু কমই হবে, লোহা কাঠ দিলে খরচটা একটু বেশি লাগবে।
এটা হচ্ছে খোলা বারান্দা প্রথমে।
খোলা বারান্দা।
আচ্ছা, আর ভিতরে কয়টা কয়টা রুম আছে?
হ্যাঁ, ভিতরে চারটা রুম, এখানে এই পাশে কাজ চলতেছে এখন, ওনাদের লাইটিং এর কাজ, বিভিন্ন ধরনের কাজ চলতেছে, কাজ চলমান চলতেছে।
কাজ চলমান। এখানে অ্যাডজাস্ট করা ওয়াশরুম।
অ্যাডজাস্ট করা ওয়াশরুম এখানে।
ওয়াও, আমরা একটু ওয়াশরুমটা দেখাই দিই। দেখেন একদম কমোড বেসিং সহ খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে।
অ্যাডজাস্ট করে ওয়াশরুম। হ্যাঁ, এটা বারো বাই বারো।
ওকে, রুমের সাইজ কত আছে? টেকসই হবে ঘর ভাই?
হ্যাঁ, অবশ্যই টেকসই হবে, এটা খুবই মজবুত হবে ঘরটি, খুবই সুন্দর।
আচ্ছা, এই একটা রুম পেলাম, আর এই পাশে আরো একটা রুম।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আরে আরেকটা রুম।
বাবা, এখানে আবার আলাদা আরেকটা ওয়াশরুম না?
হ্যাঁ, আলাদা আরেকটা রুম
আমরা একটু দেখাই দিই, দেখেন এখানেও আরেকটা ওয়াশরুম আছে। চাইলে প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ফ্যামিলি থাকতে পারবে, আর দ্বিতীয় তলায়ও থাকতে পারবে না?
থাকতে পারবে অবশ্যই। সেম।
দ্বিতীয় তলাটা আমরা একটু ঘুরে দেখাই, চলেন। সিঁড়িটা বাইরে দেওয়ার কারণ কি? যাতে সেপারেট থাকে, মানে চাইলে কি দ্বিতীয় তলা আরেকটা ফ্যামিলি থাকতে পারবে, আরেকটা ফ্যামিলি বা বন্ধু বান্ধব যে আসুক।
এটা বাইরে দেওয়ার কারণ হলো সেপারেট থাকার জন্য, আর আরেকটা ফ্যামিলি থাকতে পারবে, বন্ধু বান্ধব যে আসুক উপরে দোতলায় আলাদাভাবে থাকবে।
এই যে এখানে সেম আরেকটা কটেজ, আর এইখানে হচ্ছে এই কটেজটা।
আর একটা করে। হ্যাঁ,
চলেন আমরা সিঁড়ি দিয়ে আমরা একটু আগে দেখাই। দেখেন বাইরে এরকম সিঁড়ি অ্যাডজাস্ট করে দিচ্ছেন ভাই না?
অ্যাডজাস্ট করে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখাই। এগুলা এই যে সিঁড়ি লোহা কাটেন না?
সিঁড়ি লোহা কাঠের, হ্যাঁ,
আচ্ছা দেখেন, আর খামখুটি লোহা।
খামকুটি লোহা কাঠের, উপরে লড়া সবকিছু লোহা কাঠের, শুধু বাকি স্ট্রাকচার গুলোই
ওকে ওকে, দ্বিতীয় তলায় চলে আসলাম। দেখেন এখানে হচ্ছে ঝোল বারান্দা, এটা কাপাকাপি নাই তো ভাই?
ঝুল বারান্দা। না না না, কোনোভাবে না। দেখছেন আমরা চলতেছি দুজন, কোনোভাবে বোঝা যাচ্ছে যে এটা আমরা নিচে হাঁটতেছি নাকি উপরে হাঁটতেছি, এটা তো বোঝার ব্যবস্থা নেই।
খুবই সুন্দর।
খুবই সুন্দর ঘর।
চলেন আমরা রুমটা একটু দেখাই।
হ্যাঁ, ওয়াশরুম আলাদা, প্রতিটা রুমে এক্সট্রা করে ওয়াশরুম তৈরি করা আছে।
এখানে আবার ওয়াশরুম আলাদা,
উপরে সিলিং, হ্যাঁ, গরমে হিট ফর্ম এর পরিবর্তে সিলিং তৈরি করা।
উপরে গরমের সিলিং দিছেন। আর এই পাশে যদি দেখাই, এখানে একটা ওয়াশরুম হবে না, কাজ চলতেছে।
হ্যাঁ, ওয়াশরুম তৈরি করা আছে। হ্যাঁ,
তার মানে এক একটা রুমে আলাদা আলাদা পরিবার থাকতে পারবে।
আলাদা আলাদা ওয়াশরুম তৈরি করে পরিবার থাকতে পারবে। হ্যাঁ,
খুবই সুন্দর, একদম আমরা সাজেক বান্দরবনে যেরকম কটেজ রিসোর্ট দেখছি ওইগুলার মতো না?
ঠিক সেম সেম কোয়ালিটি। হ্যাঁ,
এই যে দেখেন এখানেও সেম আরো একটা রুম, এবং এই পাশে হচ্ছে আরো একটা ওয়াশরুম।
ওয়াশরুম
খুবই সুন্দর সিস্টেম, আর উপরে গরমের জন্য এই সিস্টেম করে দিচ্ছে।
সিস্টেম করে রাখা হয়েছে।
আচ্ছা, এগুলো মোটামুটি কত বছর ব্যবহার করা যাবে?
এগুলো আসলে মিনিমাম তিরিশ বছর ব্যবহার করতে পারবে, মিনিমাম তিরিশ বছর।
তিরিশ বছর। চাইলে কেউ ফুল লোহা কাঠের নিতে পারবে।
এটা হ্যাঁ, চাইলে কেউ ফুল লোহা কাঠ নিতে পারবে অবশ্যই, সেক্ষেত্রে বাজেট একটু বেশি লাগবে।
ওকে, আমরা যদি দেখাই, দেখেন এই হচ্ছে সিঁড়ি, আবার ওদিক দিয়ে ওঠার হচ্ছে ওই যে আরেকটা সিঁড়ি, সেম ঘর না?
আরেকটা ঘরের সিঁড়ি, সেম ঘর, একেবারে সেম ঘর, ও বাবা
আচ্ছা দেখেন আমরা এটার এটা কোনো পার্থক্য নাই না, জোড়া।
না না, পার্থক্য নাই, একই ঘর, একই জোড়া ঘর।
আচ্ছা দেখেন এইটা আমরা একটু দেখাই দিই। দেখেন এদিক দিয়েও সেম, উপরে নিচে সেমই হবে, ওইটার মতোই হবে। তারপর আপনার বাইরের দিকে একটু দেখাই দেই।
হ্যাঁ,
দেখেন এইটা সাইজ কত ঘরগুলার?
এটা সাইজ বা চব্বিশ ফিট বাই বারো ফিট।
আচ্ছা, কত বন্দরের হিসাব?
এটা আসলে চব্বিশ বন্ধ আয় পঁচিশের কাছাকাছি, এই বড় ঘর।
বড় ঘর। হ্যাঁ
হ্যাঁ, এটা টোটাল ঘর হবে চব্বিশ ফিট বাই ষোলো ফিট, খোলা বারান্দা সহ।
আচ্ছা, আমরা একটু সাইড দিয়েও দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ঘর।
হ্যাঁ, এটা কাঠ হয়েছে একই সেম কাঠই, এটা আপনার লোহা কাঠ এবং ইউক্যালিপটাস মেহগনি মিক্স।
এখন এটা হচ্ছে কি কি কাঠ দিচ্ছেন? আচ্ছা, যদি কেউ সম্পূর্ণ লোহা কাঠ চায় সেটাও করে দিতে পারবেন?
হ্যাঁ, সেটা অবশ্যই করে দেবো। আমি সচরাচর ঘর করে থাকি লোহা কাঠের, আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও লাইভ দেখে দেখেছেন তারাই বুঝতে পারবেন আমার ঘর হয় সম্পূর্ণ মান সম্পূর্ণ ঘর আমি করে থাকি। কেউ যদি আমাকে অর্ডার দেয় কম বাজেটের ঘর নিতে চায় তাহলে আমি করে দিয়ে থাকি। এটা
আচ্ছা, এই ধরনের ঘরগুলো মোটামুটি কত বছর ব্যবহার করা যায়?
আসলে এই ধরনের ঘরগুলো যত্ন করে সুন্দরভাবে রাখলে তিরিশ বছরে কিছুই হবে না ইনশাল্লাহ, কিছু হবে না।
তিরিশ বছরের কিছু হবে না। ওকে, তো এই ধরনের ঘরগুলার দাম সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো দাম বলে দিবেন।
হ্যাঁ, এটা আসলে এই ঘরটার একটা প্রাইস অফার হিসেবে থাক। আপনারা যারাই এই ঘরটা যদি চয়েস হয়ে থাকে, চয়েস হয় তাহলে আমাকে নক করবেন, আমি এটা রেটটা বলে দিব ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, এরকম সুন্দর সুন্দর কাঠের ঘর যারা কিনতে চান তারা অবশ্যই জসিম শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আমরা সেই শুধু ঢাকা থেকে আপনাদের রিসোর্টে ঘুরতে আসলাম, তো ভাগ্যক্রমে আপনার সাথেও দেখা হয়ে গেল। আপনি ঢাকা থেকে আসছেন, অলরেডি অন্ধকার হয়ে গেছে রাত। এই যে দুইটা ঘর আপনার পেছনে আমরা দেখতে পাচ্ছি, কটেজ, কাঠের ঘর, তো এটা আসলে আপনি কোথা থেকে আনলেন?
আসলে বেসিক্যালি আমি লিবার্টি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। আমাদের এখানে হোটেল সানমেরিনা কুয়াকাটা নামে আমার একটা থ্রি স্টার রেসিডেন্সিয়াল হোটেলের প্ল্যান এই জায়গাতে। তো আমি চিন্তা করছিলাম যে আমি হোটেলটা করার আগে যে আমি যখনই হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করব সেটা আরও আজ থেকে হয়তো আরও এক বছর বা দু বছর পরে। তো এখন চিন্তা করছিলাম আমার জায়গাটা খালি পড়ে আছে, আমি ইউটিউবের মাধ্যমে দেখতে পেলাম যে মুন্সিগঞ্জের লৌহজংয়ে এই ধরনের কাঠের ঘর, কাঠের কটেজ তৈরি হচ্ছে এবং এটা একটা ইউনিক, মানুষ এটা পছন্দ করে। তো আমাদের এই কুয়াকাটাতে এই ধরনের কটেজ আর আমি দ্বিতীয়টা দেখি নাই। তো আমি চিন্তা করছিলাম ডিফারেন্ট কোনো কিছু করার জন্য। তো সে চিন্তা করে আমি মুন্সিগঞ্জের লৌহজংয়ে আমি যোগাযোগ করলাম যে শরীফ এন্টারপ্রাইজের মিস্টার জসিম সাহেব, উনি এই ধরনের কটেজ তৈরি করেন, কাঠের ঘর তৈরি করেন। আমি ওখানে গিয়ে ওনার কাছে কথা বলে আমি দুইটা কাঠের ঘরের অর্ডার দিয়ে আসলাম। দিয়ে আসার পরে উনি এটা খুব সুন্দর করে রেডি করে উনি এটা আমাকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন এবং এখানে ইনস্টলেশন করে দিয়েছেন। তো এটা আমি চাচ্ছি আর কি, এই ধরনের কটেজ আমাদের কুয়াকাটাতে যারা বেসিক্যালি ঘুরতে আসবে বা এখানে যারা ভ্রমণে আসবে, সাগরের বিভিন্ন সাগরের ইয়ে নিতে আসবে, হয়তো অনেকে ঢাকা তো আমরা বা চিটঙ্গে যে যেখান থেকে আসে, আমরা তো আসলে বিল্ডিংয়ে থাকি, আমরা ইট বালি সিমেন্টের মধ্যে থাকি, কিন্তু এই ধরনের ডিফারেন্ট কাঠের ঘরের ডিফারেন্ট একটা টিনের একটা বৃষ্টির দিনে একটা সাউন্ড আসবে, কাঠের একটা ফ্লেভার আসবে, ফ্লেভার পাবে।
জি জি,
তো এটা আমি চিন্তা করে মনে করছিলাম যে না, এখানের মধ্যে একটা কাঠের কটেজ করি আমি। তো দুটো কটেজে করলাম, যে Sunmarina V I P cottage one, Sunmarina V I P cottage two. ওয়ানের নাম দিয়েছি পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী। আর কটেজ টুতে আমি নাম দিয়েছি পায়রা, মধুমতি, কীর্তনখোলা, রূপসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের লোকেশনটা হলো কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে বার্মিজ মার্কেট, রাখাইন মার্কেট এবং কুয়াকাটা কুয়া যে রোডটা, ওই রোডটার নাম হলো হোটেল মোটেল জোন।
কিভাবে আসবে? হ্যাঁ,
তো হোটেল মোটেল জোনে এটা আরেকটা নাম হচ্ছে নীল হোটেল নীলাঞ্জনা রোড, হোটেল সি ক্রাউনের অপোজিট এবং হোটেল গ্রেভারিনের আগের প্লটটাই হলো আমাদের হোটেল সানমেরিনা কুয়াকাটা লিমিটেড।
জি জি
আর
করবে একটু বলবেন, জসিম শরীফ ওনার কাছ থেকে কাঠের ঘর কিনলেন, তো আপনার মতো যদি কেউ কটেজের উদ্দেশ্যে বা এরকম কাঠের ঘর কিনতে চায়, তো তারা মনের মতো বা তাদের আশা যেটা সেটা অনুযায়ী সে দিতে পারবে কিনা, বা কতটা স্যাটিসফাই আপনি?
না, অবশ্যই উনি, আমি ওনার সাথে প্রথম দিন যখন কথা বললাম, ফোনের মাধ্যমে উনি ওনার ওনার কথায় ওনার কাজে আমি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মিল পেয়েছি। উনি আমাকে ইনভাইট করলো, আমি ওখানে গেলাম লোহজা কাঠপট্টি, যেখানে উনি ওনার ওনার ওয়্যার হাউসটা, যেখানে উনি ঘরটা তৈরি করেন।
জি জি
ওখানে যাওয়ার পরে ওনার আতিথেয়তা এবং ওনার যে ধরনের ঘরগুলো উনি রেডি করে আসেন, এখানে অনেক দামি দামি ঘর আছে, অনেক টাকার ঘর আছে।
জি জি
এখানে আমি যতটুকু জানি পাঁচ ছয় লাখ টাকা থেকে শুরু করে পাঁচ থেকে ছয় কোটি টাকা পর্যন্ত ঘর আছে, অনেক অনেক বিভিন্ন রেঞ্জে ঘর আছে।
জি জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখানে দেখা গেছে আপনি যেই রেঞ্জের স্যার আপনার বাজেট যেভাবে আছে সেভাবে করে আপনার মনের মতো করে উনি লোহা কাঠ দিয়ে উনি খুব সুন্দরভাবে উনি আবার হান্ড্রেড ইয়ারের ওয়ারেন্টি দিয়ে উনি ঘর বিক্রি করেন।
এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে ধন্যবাদ। Thank you, thank.
আমাদের শেষে আবার ঠিকানাটা সুন্দরভাবে বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি। আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ। আপনারা সরাসরি সরাসরি আমি আমি প্রতিনিয়তই আমার ভিডিওতে বলে দিয়ে থাকি যে আপনারা তৃতীয় পক্ষ নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন না, সরাসরি যোগাযোগ করবেন। কারণ আমাদের এখানে অনেকেই দালাল চক্র আছে, এই দালাল চক্রের মাধ্যমে যেন আপনারা প্রতারিত না হন। সরাসরি শরীফ এন্টারপ্রাইজের আমার সাথে যোগাযোগ করুন বা আমার প্রতিষ্ঠানের লোকের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আরেকটা কথা বলে রাখি, যারা কুয়াকাটায় আসবেন আপনারা যদি কেউ চান এরকম বিক্রমপুরের কাঠের কটেজে এক রাত ঘুমাতে, এক রাত থাকতে, তাহলে কিন্তু সান মেরিনা ভিআইপি কটেজ নামে পরিচিত, এখানে চলে আসবেন।
হোটেল সান মেরিনাতে চলে আসবেন।
ওনাদের যে কাউকে যদি বলেন যে হোটেল হচ্ছে, আমরা যদি একটু দেখাই, আচ্ছা হোটেল মোটেল জোন সি ক্রাউনের উল্টা পাশে এরকম আসলে জোড়া কাঠের ঘর পেয়ে যাবেন। এইখানে কিন্তু আপনার শখ একদিনের জন্য হলেও পূরণ করে যেতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।